আমরা সুস্থ বিচার চাই, যেন অন্যায়ভাবে হয়রানিভাবে তাদের সন্তান হচ্ছে, আমরা সুস্থ বিচার চাই। আপনারা কি চান সুস্থ বিচার সবাই?
আবুল নসর যিনি আসলে এখানে এই এলাকায় পরিবেশটাই নষ্ট করতেছে, বা বহিরাগত সন্ত্রাসী নিয়ে এসে এলাকার উচ্ছৃঙ্খল অবস্থা এবং উচ্ছৃঙ্খল লোকজনদেরকে নিয়ে, বহিরাগত সন্ত্রাসীদেরকে নিয়ে সন্ত্রাসী কার্যক্রম অব্যাহত রেখেছে।
হাড়ি নাতিও কোনো কিছু খাড়িয়ে বলে আর দরজা দিয়ে মামলা করিব, আমার মামলা করিব। এই মানব
আমার নেতৃত্বে একটা মেম্বার যদি বাড়িঘর পুরো এরকম মেম্বার থাকে, জনপ্রতিনিধি, ওই জনপ্রতিনিধিকে কিভাবে শাস্তি দেওয়া যায় আপনাদের থেকে আমি জানতে চাই, আমি প্রশাসন থেকে জানতে চাই।
জায়গা জমিনের বিরোধ নিয়ে ইয়া চলতেছে আবুল নসরের সাথে, এটা নিয়ে বর্তমানে কক্সবাজার জেলা জজ আদালতে মামলা চলমান এবং আমাদের বর্তমান চেয়ারম্যানের কাছে উনি একটা কি সালিশনামা দিয়েছিল, এটা মানবে বলে উনি একটা তিনশো টাকার স্ট্যাম্পে কালতনামও দিয়েছিল।
হাড়ি নাতিও কোনো কিছু খাড়িয়ে বলে আর দরজা দিয়ে মামলা করিব, আমার মামলা করিব। এই মানব
আইন শৃঙ্খলা অত্যন্ত অবনতি হয়েছে। বেলা বেলা মানে কয়ার বিল লক্ষাচ্ছরের মধ্যমণি বেতুয়া
আবুল নসর এনে আবার মানুষে বুসিক্য ডাহে মুসিক্যা হুম তাহলে সোড়া হালে পর্যন্ত ইতার অপকর্ম, এটা মানুষ নয় জানোয়ার।
চেয়ারম্যান আছে জানা গিয়ে চেয়ারম্যান ওরা দিয়ে তোরা গন্ডগোল যাই করি বিয়া করে দিয়াম, এই না মানি কিছু না মানি এই হাম্মাং করছে।
নননকে ওরা মেরে রক্তাক্ত করে দিছে। রক্তাক্ত করার পর মানে আমরা যখন মামলা করছি ওর জন্য বাঁচার জন্য ওর ঘরে না ওর মেয়ের ঘরে মানে আগুন দিয়ে আমাদেরকে ফাঁসাচ্ছে।
মিথ্যা এজাহার দিছে। আল্লাহর হুকুম ওসি মহোদয় বলছে এটা কোনোদিন সম্ভব না, আমি চেয়ারম্যান মহোদয় এবং এলাকার মানুষ থেকে যাই না, তদন্তপূর্বক মামলা নেব।
আমি বেতুয়া বাজারের তিন তিনবারের নির্বাচিত সভাপতি। এরিয়াটা যদিও চব্বিশ ঘন্টাই বলতে গেলে আমি এই জায়গায় থাকি, কিন্তু এই আজকে যে ব্যাপার নিয়ে মানববন্ধন, এখানে আবুল নসর যিনি আসলে এখানে এই এলাকায় পরিবেশটাই নষ্ট করতেছে, বা বহিরাগত সন্ত্রাসী নিয়ে এসে এলাকার উচ্ছৃঙ্খল অবস্থা এবং উচ্ছৃঙ্খল লোকজনদেরকে নিয়ে, বহিরাগত সন্ত্রাসীদেরকে নিয়ে সন্ত্রাসী কার্যক্রম অব্যাহত রেখেছে দীর্ঘদিন ধরে। উনি কোনো আইন কানুন মানেন না, মেম্বার চেয়ারম্যান কারো বিচারই মানেন না, কারণ এটা তো আসলে চাইলেই এলাকার জনপ্রতিনিধিরা চাইলে এটা পাঁচ মিনিটে সমাধান হয়, কিন্তু দীর্ঘদিনের ব্যাপার জমি জেরাত নিয়ে যেই আজকের এই যে সমস্যাটা বারবার হচ্ছে, আসলে উনি কোনো ধরনের যদি নিয়ম মানতো তাহলে এই সমস্যাটা হইতো না, উনি যদি আইন মানতো তাহলে সমস্যাটা হইতো না। তো আপনাদের মাধ্যমে আশা রাখছি আপনারা বস্তুনিষ্ঠ সত্য ঘটনাটা তুলে ধরবেন প্রশাসনের কাছে এবং সত্যিকারের যারা মজলুম, যারা নির্যাতিত, তারা যাতে বিচার পায় এটার ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে।
আবুল নসরের একটা বাড়ি পোড়া গেছে বলে শুনছি।
এটা আমি গত গতকালকে দেখেছি, এটা হচ্ছে মিথ্যা বানোয়াট সম্পূর্ণ। কারণ এখানে আমার এখানে হচ্ছে বাজার সিসিটিভির আওতায় আছে, এটা যেহেতু বাজারের সাথে লাগোয়া এবং বাজারে আমার নাইট গার্ড আছে, এই বাজারে রাতের দুইটা পর্যন্ত মানুষ থাকে। যদি কোথাও অগ্নিকাণ্ড ঘটে, আমার এখানে বাজারে অনেক সময় অগ্নিকাণ্ড অ্যাক্সিডেন্টালি হয়ে যায়, কিন্তু হইলে এটা পাঁচ মিনিটের ভিতরে কি আমাদের আমার লোকজন থাকে বাজারে, যেহেতু নাইট গার্ড থাকে এবং লোকজন থাকে, তারা সাথে সাথে ঠিক করে ফেলতে পারে। কিন্তু এটা হচ্ছে বাজারের সাথে, বাজারের একশো গজের ভেতরেই, কিন্তু এটা সম্পূর্ণটা হচ্ছে বানোয়াট, সম্পূর্ণটা বানোয়াট, মিথ্যা, ভিত্তিহীন।
আমরা সুস্থ বিচার চাই, যেন অন্যায়ভাবে হয়রানিভাবে তাদের সন্তান হচ্ছে, আমরা সুস্থ বিচার চাই। আপনারা কি চান সুস্থ বিচার? সবাই বিচার চাই, বিচার চাই সবাই। আমরা কি ফাঁসি চাই? ওনার
আবুল নসর যিনি আসলে এখানে এই এলাকায় পরিবেশটাই নষ্ট করতেছে, বা বহিরাগত সন্ত্রাসী নিয়ে এসে এলাকার উচ্ছৃঙ্খল অবস্থা এবং উচ্ছৃঙ্খল লোকজনদেরকে নিয়ে, বহিরাগত সন্ত্রাসীদেরকে নিয়ে সন্ত্রাসী কার্যক্রম অব্যাহত রেখেছে। দীর্ঘ
আমার নেতৃত্বে একটা মেম্বার যদি বাড়িঘর পুরো এরকম মেম্বার থাকে, জনপ্রতিনিধি, ওই জনপ্রতিনিধিকে কিভাবে শাস্তি দেওয়া যায় আপনাদের থেকে আমি জানতে চাই, আমি প্রশাসন থেকে জানতে চাই।
জায়গা জমিনের বিরোধ নিয়ে ইয়া চলতেছে আবুল নসরের সাথে, এটা নিয়ে বর্তমানে কক্সবাজার জেলা জজ আদালতে মামলা চলমান এবং আমাদের বর্তমান চেয়ারম্যানের কাছে উনি একটা কি সালিশনামা দিয়েছিল, এটা মানবে বলে উনি একটা তিনশো টাকার স্ট্যাম্পে একালতনামাও দিয়েছিল।
তো দিয়ে হাড়ি নাতি হোক কোনো কিছু খাড়িয়ে বলে আর দরজা দিয়ে মামলা করিব, আমার মামলা করিব। এই মানব
আইন শৃঙ্খলা অত্যন্ত অবনতি হয়েছে। বেলা বেলা মানে চকরিয়ার বিল রক্ষাচরের মধ্যমণি বেতুয়া
আবুল নসর এনে আবার মানুষে বুসিক্য ডাহে মুসিক্যা হুম তাহলে সোড়া হালে পর্যন্ত ইতার অপকর্ম, এটা মানুষ নয় জানোয়ার।
চেয়ারম্যান আছে জানা গিয়ে চেয়ারম্যান অর্ডার দিয়ে তোরা গন্ডগোল করছে, আমি করি বিয়া করে দিলাম। এই না মানি কিছু না মানি এই হাম্মান করছে।
নননকে ওরা মেরে রক্তাক্ত করে দিছে। রক্তাক্ত করার পর মানে আমরা যখন মামলা করছি ওর জন্য বাঁচার জন্য ওর ঘরে না ওর মেয়ের ঘরে মানে আগুন দিয়ে আমাদেরকে ফাঁসাচ্ছে।
মিথ্যা এজাহার দিছে, আল্লাহর হুকুম। ওসি মহোদয় বলছে এটা কোনোদিন সম্ভব না, আমি চেয়ারম্যান মহোদয় এবং এলাকার মানুষ থেকে যাই না, তদন্তপূর্বক মামলা নেব।
এই ইতার নিজের বানোয়ার, ইতার সোড়া হালে পর্যন্ত যেদিক না নাম দে আবুল নসর এনে আবার মানুষে বুসিক্য ডাহে মুসিক্যা হুম তাহলে সোড়া হালে পর্যন্ত ইতার অপকর্ম, এটা মানুষ নয় জানোয়ার। ইতারে মানুষে গ্রামের হন মানুষে ভালো না বাসে, আরে নিরহ মানুষ ইটা লাবলি রে অনেক কুদ্দি বাঁচিন না পারি। ইক্কা ইক্কে বাদে দিবে, ইক্কে তো ইক্কে বাদে দিবে, শুধু টিয়া আছে, শুধু ইতার হামইতে উড়ু করন, মানুষের জুলুম করন, বিড়া বাড়ি দখল করন, এই দে এই দে হতা।